দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে গ্রামবাসী, দর্শনার্থী এবং ভগমণ্ডলীকে জানাই শারদীয় শুভেচ্ছা অভিনন্দন।
ঘাটালের প্রতাপপুর পূর্বপাড়া সার্বজনীন দুর্গা উৎসব এবছরের মণ্ডপ তৈরি করেছে তারা বিমানের আদলে। আজকে একটি বিমান তারা তৈরি করেছে। প্রতাপপুর পূর্বপাড়া যে মাঠ রয়েছে প্রতাপপুর গোয়ালাপাড়া প্রাইমারি স্কুলের সেই মাঠেই, পাশেই শিলাবতী নদী এবং শিলাবতী নদীর পাশেই এই মাঠ। দিন 20 আগেও এই মাঠটি জলে ডুবেছিল, প্রায় 20 ফুট জল ছিল এই মাঠে। এবং মণ্ডপটির যে কাঠামো তৈরি হয়েছিল সেই কাঠামোটিও বন্যার জলে ডুবেছিল। উদ্যোক্তারা সমস্যায় পড়েছিল এবং তারাও ভাবতে পারেনি যে তারা এইভাবে মণ্ডপটি তৈরি করতে পারবে। কিছুদিন আগে জল নেমেছে এবং জল নামার সাথে সাথে গ্রামবাসী সহ সাধারণ মানুষ হাতে লাগিয়েছিল এই মণ্ডপ তৈরির কাজে এবং তারা পঞ্চমীর আগেই মণ্ডপ তৈরি করে ফেলেছে এবং মানুষজনের জন্য মণ্ডপ দেখার জন্য তারা উন্মুক্ত করে দিয়েছে। বিধ্বংসী বন্যা হয়েছিল এবারে, সেই বিধ্বংসী বন্যায় সমস্যায় পড়েছিল এবং এই প্রতাপপুর গোয়ালাপাড়া, যেখানে আমরা এই মাঠে দাঁড়িয়ে আছি, এই মাঠের পাশেই সার্কিট বাঁধ রয়েছে। সার্কিট বাঁধকে রক্ষা করেছিল এখানকার গ্রামবাসীরাই রাত জেগে সেই সার্কিট বাঁধ রক্ষা করেছিল, কারণ এই বাঁধ ভাঙলে 81 মৌজা প্লাবিত হবে। 2017 সালে যেভাবে প্লাবিত হয়েছিল, তার আগে 2007 সালে সেই প্লাবনকে তারা ঠেকিয়েছিল। শুধু এখানকার মানুষ নয়, এর সাথে দাসপুরের কুমার চকও, সেখানে স্লুইস গেট ভেঙে সমস্যায় পড়েছিল সেখানকার মানুষজন, কারণ যে কোনো মুহূর্তে সেখানেও ভেঙে যেতে পারত। সেখানকার মানুষও রাত দিন জেগে সেই বাঁধকে রক্ষা করেছিল। এবং এই প্রতাপপুরের মানুষও একইভাবেই বাঁধের প্রায় অনেকটা অংশ ভেঙে তা বাবু তার জাল দিয়ে মাটি ফেলে বিভিন্নভাবে তারা
Passengers of Boeing 4B7 are
রক্ষা করে, তারা ভাবতেও পারবে মানুষের জন্য তারা এই উপহার দিতে পারবে মণ্ডপ তৈরি করে। এর আগেও আমরা দেখেছি ঘাটালে অন্যান্য জায়গায় কয়েক বছর আগে এরকম ভাবেই।
আপনার যাত্রা শুভ। आपका यात्रा मंगलमय और सुखकर हो।
Welcome on board flight 4B7 with service from Pratappur Purpara, Shaheed Khudiram International Airport to Chhatrapati Shivaji Maharaj International Airport. We are currently not in line for takeoff and we are expected to be in the air in approximately that you please fasten your seatbelt at this time and secure all the baggages under legs of your seat or in the overhead compartment. We also ask that your seats and the table tray are in the upright position for takeoff. Please turn off your all personal electronics gadgets, device, including laptops and cell phones.
এবং এয়ারপোর্টে যেভাবে ঘোষণা হয়ে থাকে সেই ঘোষণাও আমরা শুনতে পাচ্ছি মাইক্রোফোনে।
Smoking is prohibited for the duration of the flight. Thank you for choosing airline. Enjoy your flight.
এই পুজো উদ্যোক্তারা সেই ঘোষণাও রেখেছে যেভাবে
Ladies and gentlemen, on behalf of the team, I ask that you please direct the attention to the
প্লেনের এয়ারপোর্টে ঢোকার।
On this taking the exit may be given through
আমরা এখন মণ্ডপের ভিতরে ঢুকছি।
হ্যাঁ।